নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ, বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসা বাড়ি, নবদ্বীপ, নদিয়া। আমার ফোন নাম্বার দেয়া থাকবে। তো আজকে একটা জিনিস দিচ্ছি, এগুলো হচ্ছে টোটালটাই গাছের গাছ দিয়ে দিচ্ছি। তো এর আগে কিন্তু দিয়েছিলাম, কিন্তু নিয়ম কারণে আমি বলিনি, আজকে আমি বলে দিচ্ছি। একটা গাছ দিয়ে প্রচুর রকমের কাজ হয়, প্রচুর কাজ হয় একটা গাছ দিয়ে। তো ভাগে ভাগে দিচ্ছি, যেরকম আপাং গাছ। তো আপাং গাছের এর আগে একটা ভিডিও দিয়েছিলাম হাত চালা নিয়ে। তো আপাং গাছের যে শিকড় আছে, শিকড়, মূল শিকড়, তো আপাং গাছটা কী করতে হবে, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় গাছটাকে প্রথম গাছ জাগানো মন্ত্র আছে, তো যে কোনো একটা মন্ত্র দিয়ে গাছ জাগানো, সেই মন্ত্র দিয়ে তোমার গাছটা নিমন্ত্রণ করে আসবে। ওই গাছ জাগানো মন্ত্র দিয়ে আবার তুলে নিয়ে আসবে গাছটা। তুলে আনার পর ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে যেসব বাচ্চারা বড়রা ভয় পায়, দুদিন পর পর ভয় পায়, ওটা একটুখানি শিকড়, মানে এই যে আঙুলের এইটুকু শিকড়, ছোটদের এইটুকু দেবে, বড়রা একটু বড় নেবে, এইখানে এই কর নেবে, নিয়ে নিঃশ্বাস বন্ধ করে তামার মাদলিতে, নিঃশ্বাস বন্ধ করে তামার মাদলিতে ভরবে। তামার মাদলিতে ভরার পর যতক্ষণ মাদলিটা সব কিছু রেডি করবে, যখন কাটবে এক ঝাটকায় কাটবে, নিঃশ্বাস বন্ধ করে দিয়ে তামার মাদলিতে ভরবে। ভরে যার নাম নেবে মনে মনে ওটা নামটা উচ্চারণ করে নেবে মনে মনে, দম ছাড়লে হবে না। ভেতরে ঢুকাবে, ঢুকিয়ে মোম দিয়ে আটকাবে, আটকিয়ে নিজের যে গুরুমন্ত্র আছে গুরুমন্ত্র দিয়ে তিনবার তিনটে ফুঁক দেবে ওই লোকের নাম নিয়ে, দিয়ে মাদলিতে ভরে ওকে দিয়ে দেবে। দিয়ে ওটা লাল সুতো দিয়ে ডানাতে কি গলায়, বাচ্চাদের যদি না রাখতে পারে তাহলে মাজায় দিয়ে দেবে। একদম 100-এ 100% প্রমাণ পেয়ে যাবে। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।